বন্ধুরা, big news from Facebook Meta, big news, যেটা শুনলে আপনারা অবাক হবেন। একদম সুপার একটা নিউজ আছে আপনাদের জন্য, যেটা ফেসবুকের অডিয়েন্সের জন্য খুবই ইনফরমেটিভ, খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার ভিডিওটি যদি আসলে ইনফরমেটিভ হয়ে থাকে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। তো আসেন, কি সেই বিগ নিউজ, কি সেই বিগ আপডেট যেটার জন্য আমি আজকে ভিডিও করতে বাধ্য হলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা আসলেই খুবই চমকপ্রদ। সম্প্রতি ফেসবুক মেটা এমন একটি সফটওয়্যার নিয়ে আসছে যেটার কোনো তুলনা হয় না, একদম অতুলনীয় সুপার একটা সফটওয়্যার। সেই অনেক সফটওয়্যারকে পেছনে ফেলেছে, একদম আধুনিক সফটওয়্যার। সেই সফটওয়্যারটি হচ্ছে এডিটস। এটা হচ্ছে ভিডিও মেক করার একদম সহজতম সফটওয়্যার। ক্যাপকাটকে পেছনে ফেলেছে, ক্যাপকাটের কোনো বেলই নাই এই সফটওয়্যারের সাথে। আপনারা অবাক হবেন, আপনারা সত্যি অবাক হবেন এই সফটওয়্যার যদি আপনারা ব্যবহার করতে থাকেন। এই সফটওয়্যারে এমন কোনো কিছু নাই যে দেওয়া হয় নাই। এই সফটওয়্যারের মাধ্যমে আপনার কোনো ভয়েস নয়েজ থাকবে না, ভয়েস আসবে, একদম সুপার ক্লিন ভয়েস আসবে এই সফটওয়্যারে। এখানে আরও কিছু কথা আছে। ক্যাপকাটে আপনার অনেক টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনতে হয়, অনেক টাকা দিয়ে ওইটা ইউজ করতে হয়, কিন্তু এটা একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ফেসবুক মেটা দেখেন তার অডিয়েন্সের জন্য, তার কাস্টমারের জন্য, আমাদের জন্য, সোজা কথা আমাদের জন্য কতটা সুযোগ সুবিধা নিয়ে আসছে যে আমরা কন্টেন্ট নিয়ে কাজ করবো, ফেসবুক থেকে ইনকাম করবো, ফেসবুক প্ল্যাটফর্মে থাকবো, অ্যাক্টিভ থাকবো। সেই কারণে কিন্তু এই ব্যবস্থাটা করেছে যাতে আমরা ইজিলি কন্টেন্ট মেক করতে পারি, কোনো হ্যাসেল পোহাতে না হয়। আমরা ভিডিওর নয়েজ কমাইতে পারি না, ভিডিওতে অনেক নয়েজ থাকে, আমরা অনেকেই মাইক্রোফোন ব্যবহার করতে পারি না, যার কারণে কিন্তু ভরপুর নয়েজ আসে ফেসবুক অথবা ইউটিউব ভিডিও যেগুলো আমরা মেক করি, সেই সুযোগটা আর দিচ্ছে না ফেসবুক মেটা। আর আমরা যদি ক্যাপকাট ব্যবহার করি, সেখানে আমাদের কিন্তু ওই নয়েজ যে কমানোর যে একটা অপশন আছে, সেই অপশনটা কিন্তু আমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে না, সেখানে টাকা দিয়ে কিনে নিতে হচ্ছে। মানে মোট কথায় হচ্ছে সাবস্ক্রিপশনের মাধ্যমে আমরা টাকা পে করার মাধ্যমে আমরা কিন্তু ক্যাপকাটটা ইউজ করতে পারি সব ধরনের টুলস। তবে ফেসবুক মেটার যে এডিট সফটওয়্যার, সেখানে কোনো ধরনের টুলস ব্যবহার করতে কোনো টাকা লাগে না, একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আপনারা একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ভিডিও মেক করাও একদম সোজা। ক্যাপকাটে যত ঝামেলা আছে এত ঝামেলা এখানে কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া নিরবিচ্ছিন্নভাবে আপনারা কাজ করতে পারবেন। সেই ব্যবস্থাটা কিন্তু ফেসবুক মেটা করে দিয়েছে। আপনারা অবশ্যই এডিটস নামের সফটওয়্যারটি ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, অথবা আপনারা ফেসবুকের মেনুবারে যেয়ে তারপরে নিচের দিকে স্ক্রল করে নামলে দেখবেন যে এডিটস নামের সফটওয়্যারটি আছে। কোথায় পাওয়া যায় অবশ্যই আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন। এবং যদি আমার ভিডিওটি ইনফরমেটিভ হয় অবশ্যই শেয়ার করে দিবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন।
প্রথমে আমরা প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢোকার পরে সার্চ দেব এডিটস লিখে, সার্চ বারে যাব, সার্চ এডিটস লিখলাম, এডিটস লিখে সার্চ দিলাম, সফটওয়্যারটি চলে আসবে। দেখেন এডিটস অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাপ লেখা আছে, এটাতে ক্লিক করব। আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। আবার ফেসবুকে ঢুকে দেখেন মেনু বারে যাব, মেনু বারে গেলে আমার ইনস্টল করা আছে, এখানে এডিট শো করতেছে। তারপর আপনার ক্লিক করতে হবে হচ্ছে নিচের দিকে, স্ক্রল করে নিচের দিকে যাবেন, নিচের দিকে দেখবেন এডিটস, ওখানে ক্লিক করে আপনি ডাউনলোড করতে পারবেন। দেখেন এখন ভিডিওটি অ্যাড করলাম আমি। অ্যাড করার পরে এখানে নয়েজ রিমুভার আছে, অনেক আদার্স আউটসাইড থেকে সাউন্ড আসে, সেই সাউন্ডগুলো ক্লিয়ার করার জন্য নয়েজ রিমুভার দিয়ে আমি 100% করে দেব। 100% করলেই সব নয়েজ চলে যাবে, শুধু আপনার কথাটাই থাকবে। এভাবেই আপনি ফিচারগুলো ইউজ করতে পারবেন সুন্দর সাবলীলভাবে। এখানে সব ধরনের ফিচার পাবেন, সেই ফিচারগুলো আপনি দেখে দেখে খুঁজে খুঁজে আপনার সেটিং করে ভিডিও এডিট করবেন। তো সুন্দরভাবে ভিডিও এডিট করতে হলে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। দেখেন এখানে মিউজিক টিউজিক সব পাওয়া যায়, সবগুলো আপনি দেখে শুনে বুঝে অ্যাড করতে পারবেন আপনার পছন্দ মতো। দেখেন এখানে আবার ফলো বাটন দেওয়া যায়, এখানে সাবস্ক্রাইব বাটন দেওয়া যায়, সব ধরনের বাটন ভিডিওতে অ্যাড করতে পারবেন, যার মাধ্যমে আপনি সহজেই সবার নজর কাড়তে পারবেন। ফলো বাটন দিলে সবাই দেখবে, ফলো দিতে বলতেছে, ফলো দিবে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনি কোয়ালিটিফুল ভিডিও মেক করতে পারেন, আর কোয়ালিটিফুল ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সুতরাং এরকম ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।